সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। যারা নতুন উৎপাদন অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে সীমিত প্রাইজে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে হলে আগে ভালোভাবে আপনার পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুত করতে যা যা করণীয়: এক কেজি হাড়ের চুন দেবেন, এক কেজি টুইস পেপার, এক কেজি উড়ের সার, তাহলে আপনার পুকুরটি মজুত হয়ে যাবে। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢুকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় আপনার পুকুরে পানি দিতে হবে। তারপরে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ দিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি চকলেট কালারের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার, পান্তা ভাত। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছগুলো চাষ করে খুব অল্প সময়ে লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা অর্ডার করতে পারবেন। যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের মাছ নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের আজকের এই হাইব্রিড মাগুর মাছের সাইজগুলো হলো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাগুর মাছ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, অবশ্যই আপনারা মাছগুলো নিতে হলে চকলেট কালারের হাইব্রিড মাছগুলো দেখে নেবেন। চকলেট কালারের মাছের বাজারজাত ভালো।